নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata. সময় news নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি সৈকত। চোখ রাখবো বিস্তারিত খবরে। সোমবার গভীর রাতে কোচবিহার শহরের অদূরে চিলকির হাট সংলগ্ন এলাকায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন চার যুবক। নিয়ন্ত্রণ হারিয়ে একটি গাড়ি রাস্তা থেকে ছিটকে সোজা জলাশয়ে পড়ে যায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় গাড়ির চালক ধনঞ্জয় বর্মন ও তার তিন আত্মীয় অমিত দাস, সঞ্জয় দাস এবং পার্থ দাসের। সকলেরই বয়স তিরিশের মধ্যে। গাড়িতে একমাত্র মহিলা যাত্রী ছিলেন মৌমিতা দাস, যিনি মৃত তিন যুবকের দিদি। স্থানীয়রা ও পুলিশ মিলে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে তিনি চিকিৎসাধীন এবং আশঙ্কা মুক্ত বলেই জানা গিয়েছে। পুলিশ সূত্রে খবর, দেওয়ানহাট থেকে গাড়ি ভাড়া করে তারা একটি নিমন্ত্রণে যাচ্ছিলেন। এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি দীপজয়। দীপজয়, দুর্ঘটনার পরবর্তী মুহূর্তে কি আপডেট উঠে আসছে এখনো পর্যন্ত?
হ্যাঁ সৈকত, একেবারে দেখো, গতকাল গভীর রাতে কিন্তু কোচবিহার শহরের একদম অদূরে চিলকিরহাট সংলগ্ন এলাকায় একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে যায়। দেখো, নিয়ন্ত্রণ হারিয়ে একটি চার চাকা গাড়ি ছিটকে কিন্তু সোজা জলাশয়ে গিয়ে পড়ে এবং গাড়ির দরজা লক থাকায় সেই সেই মুহূর্তে তারা গাড়ি থেকে বেরোতে পারেনি এবং জলে ডুবেই কিন্তু ঘটনাস্থলে কিন্তু চারজনের মৃত্যু হয়। তবে ঘটনাস্থল থেকে মোট ছিল পাঁচজন, যা পাঁচজন, তার মধ্যে একজন মহিলা যাত্রীও ছিল। সেই মহিলা যাত্রী কোনো ক্রমে গাড়ি থেকে বেরোতে পারলেও কিন্তু চারজন কিন্তু গাড়িতেই আটকা পড়ে যায় এবং ঘটনাস্থলে চারজনের মৃত্যু হয়ে যায়। দেখো, এরপরে কিন্তু স্থানীয়রা এবং পুলিশ প্রশাসন ছুটে এসে গাড়িগুলোকে উদ্ধার করে। তবে যে চারজন গাড়ি চালক সহ তিন যুবকের কিন্তু মৃত্যু হয়েছে এবং ঘটনাস্থলে ঘটনাস্থল থেকে ওই মহিলাকে উদ্ধার করে তাকে চিকিৎসার জন্য কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। তবে দেখো, পুলিশ সূত্রে যেটা জানতে পারা যাচ্ছে যে গাড়ির হয়তোবা দ্রুত গতিতে ছিল এবং নিয়ন্ত্রণ হারিয়ে কিন্তু এই নয়নজলিতে পড়ে এবং ঘটনাস্থলে কিন্তু মৃত্যু হয়। তবে দেখো, ঘটনাস্থল থেকে যেটা জানা যাচ্ছে যে মৃতদের মধ্যে যে ধনঞ্জয় বর্মন রয়েছে তিনি ছিল গাড়ির চালক এবং অমিত দাস, সঞ্জয় দাস, পার্থ দাস এবং ওই মহিলা সহ তারা কিন্তু একটি নিমন্ত্রণ নিমন্ত্রণে গিয়েছিলেন এবং সেখান থেকে ফেরার পথে এই ভয়াবহ দুর্ঘটনাটা ঘটে এবং সেখানেই তাদের কিন্তু মৃত্যু হয়।
অনেক ধন্যবাদ দীপজয়। যেমনটা জানা যাচ্ছে, একসঙ্গে চার যুবকের মৃত্যুতে গোটা দেওয়ানহাট এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। পরিবার, প্রতিবেশী থেকে শুরু করে সমগ্র এলাকায় শোকের ছাপ স্পষ্ট।
এটি মাত্র এটে এটে একদম।
এই চানামারি এবং চিলকি চানামারির মাঝামাঝি জায়গায় এটা মানে খালের মধ্যে বা নদীর সাইডে যেটা কুয়া থাকে ওই খালে গাড়িটা পড়ে গেছিল। পড়ার পরে পাঁচজন, টোটালি পাঁচজন ছিল, চারজন পুরুষ একজন মহিলা। মহিলাটা কোনোভাবে বাইরেছে। হ্যাঁ, ওনার ওনার সন্ধানে আর কি এটা পাওয়া গেছে।
হয়নি।
যদি উনি না থাকতো, না জানতো, বা ও যদি না বাঁচতো, তাহলে হয়তো তার খোঁজে পাওয়া যেত না।
কারা কারা ছিল গাড়িতে?
সব ব্যক্তির নাম জানা নেই। সেখানে আমার ভাইস্তে ছিল, নাম হচ্ছে ধনঞ্জয় বর্মন, আমার ভাইস্তে ছিল। আরো চারজন, কিন্তু চারজনই ডেড হয়ে গেছে।
আহ, তাদেরকে আহ, উদ্ধার করে কি নিয়ে আসা হয়েছে?
হ্যাঁ, উদ্ধার করে হসপিটালে নিয়ে এসে আছে।
যে যিনি ড্রাইভিং করছিলেন তিনি কি কোনো অবস্থা মদ্যপ অবস্থায় ছিলেন কি মনে হচ্ছে?
না, সে বিষয়টা না, মদ্যপ অবস্থায় ছিল না, কারণ ড্রাইভিং দুইজন ছিল, একজন ছিল নর্মাল আর একজন ছিল পাকাপোক্ত ড্রাইভিং। এখন ওই দুইজনকার মধ্যে এখন কে ড্রাইভিং করতেছে সেই বিষয়টাও জানা নেই। তাদের বাড়ি টোটালটাই দেওয়ানহাট এরিয়ার মধ্যে।
আহ, প্রত্যেকেরই বাড়ি দেওয়ানহাটে।
হ্যাঁ, দেওয়ানহাট সার্কেল।